ও মাই গড, বুবলিকে হট লুকে দেখে হেসে দিয়ে একই মন্তব্য করলেন superstar Shakib Khan. Hello viewers, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি হট লুকে ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম ইয়াসমিন বুবলিকে হট লুকে দেখা যাচ্ছে নানান অঙ্গিভঙ্গিতে, কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লুকে নানান আকৃতিতে, কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লুকে ক্যামেরা বন্দী হয়েছেন হট লুকে, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম ইয়াসমিন বুবলির পোস্ট করা ছবিগুলোতে অনেকেই মন্তব্য করেছেন, অনেকে লিখেছেন বুবলিকে রূপবতী কন্যার মতো লাগছে, অনেকে লিখেছেন মাশাআল্লাহ শবনম ইয়াসমিন বুবলি চালিয়ে যান, অনেকে লিখেছেন অনেক সুন্দর লাগছে শবনম ইয়াসমিন বুবলিকে, অনেকে লিখেছেন কিউট শবনম ইয়াসমিন বুবলি। সেটা দেখে সুপারস্টার শাকিব খান বললেন বুবলিকে হট লুকে দেখতে অস্থির লাগছে, যা বলার মতো না। তো সুপ্রিয় দর্শক, শাকিব খান সবসময় বুবলিকে নিয়ে প্রশংসা করে যাচ্ছেন, বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।